ছোট ভাই মেডিকেলে চান্স পাইলো, কইলো ঢাকা যেতে হইব। শুনছি মেডিকেলে পড়ালেখা করতে নাকি মেলা টাকা পয়সা দরকার। এখন এই সময় টাকা পয়সা আমি কই পাবো কও? ওর স্বপ্ন ডাক্তার হইব, যদি টাকা পয়সা দিতে না পারি ওর স্বপ্নটা ভেঙে যাইব। আমি এখন কি করবো কিছুই বুঝতে পারতাছি না। আচ্ছা একটা কথা কত, আমার ছোট ভাই স্বপ্নটা কি তাহলে ভেঙে যাইব?
আমগো সুজনের স্বপ্ন পূরণ হইব, আমগো সুজন ডাক্তার হইব। শোনো, তুমি এক কাম করো, আমগো যে উত্তরপাড়ার জমিটা আছে না, ওইটা বেচা দাও। আর শোনো, আমগো সুজন যখন ডাক্তার হইব তখন এমন জমি কত আমরা কিনতে পারবো।
কি কইতাছো? ওই জমি ছাড়া তো আমার আর কিছুই নাই। জমিটা যদি বিক্রি করে দেই আর তো হাতে কিছুই থাকবো না। এটা করা কি ঠিক হইব?
দেখো, এখন কোনটা ঠিক হইব কোনটা ব্যাঠিক হইব এটা ভাবার সময় না। সুজন পড়ালেখা করতে যাইব, সুজন যখন ডাক্তার হইব তখন চিন্তা কইরা দেখো, 10 গ্রামের মানুষ আমগো কইব ওই বাড়ির পোলা ডাক্তার, আমগো মাথাটা কত উঁচা হইয়া যাইব।
ঠিক কইছো। আমি যখন রাস্তা দিয়ে হাঁটবো মানুষ আমার দেখে কইব, দেখছো বড় ভাই ছোট ভাই লেখাপড়া করে ডাক্তার বানাইছে, তখন ব্যাপারটা আমারও খুব গর্ব হইব।
তোমারে একলা কইব, আমারে তো কইব ওনার দেবর ডাক্তার হইছে।
ভালোই কইছো। আচ্ছা তাহলে একটা কাম করি, তাহলে উত্তর পাড়ার জমিটা বেচে দেখি কও।
হ
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, যাই কথাবার্তা শুরু করে দিই।
যাও।
ঠিক আছে, তুমি রান্ধন বহ।
আচ্ছা শোনো, তাড়াতাড়ি আইসো, আমি রান্না করে রাখতাছি।
আচ্ছা ঠিক আছে।
বাবা শোন,
হ্যাঁ মা, কিছু কইবা?
বাজান বৌমা কইলো তুই বলে উত্তরপাড়ার জমিনটা বেচ চালাইছস, ওই জমিনটা ছাড়া তোর আর কি আছে? ওই জমিনটা তুই কি লেগে বেচলি বাবা?
মা তুমি আমার কথা চিন্তা করতেছো, আমার ছোট ভাইয়ের কথা একবার চিন্তা করতেছো না? আর আমার জমি নেই তাতে কি হইছে, তুমি আছো না, আমার বউ আছে না, তোমরা থাকলেই যথেষ্ট। জমি দিয়ে আমি কি করবো? আর তাছাড়া আমার বাবার একটা স্বপ্ন ছিল আমার ছোট ভাই ডাক্তার হইব, শহরে পড়াশোনা করব। শহরে পড়াশোনা করতে মা মেলা টাকা পয়সা লাগে, এত টাকা পয়সা আমি কই পাবো কও মা? সামান্য একটা ব্যবসা করি, আমার দোকান দিয়ে আর কয় টাকা আমি পাবো? তাই চিন্তা ভাবনা করলাম যে জমিটা বেচে দিয়ে যে টাকা পয়সা পাবো ওইটা দিয়েও ডাক্তারি পড়তে পারবো, তাই বেচে লাইছি মা।
বাজান সবই ঠিক আছে, কিন্তু হাওলাত বারত করে লইয়াও তো চালাইতে পারতি, জমিটা না বেচা।
এই বাজারে মা হাওলাত দিব কেডা আমারে কও? সবাই তো আছে অভাবের মধ্যে, যার কাছে টাকা আছে সেই নাকি খুব বিপদে আছে। টাকা কি চাই নাই মনে করছো? অনেকের কাছে টাকা চাইছিলাম, কেউই টাকা পয়সা দেয় নাই মা। তাই চিন্তা ভাবনা করলাম দরকার নাই হাওলাত করার। তাছাড়া তুমি চিন্তা করতেছো কেন? আমার ভাই যখন ডাক্তার হইব তখন কেমন টাকা পয়সা কম হইব কও? মেলা টাকা কামাইবো, তখন আমাকে কোনো অভাব থাকবো না, আমরা মেলা সুখে থাকবো। দেখো মা একটা কথা শোনো, আমার জমি জমার থেকে সব থেকে মূল্যবান কি জানো? আমার ছোট ভাইয়ের স্বপ্ন। আমার ছোট ভাইয়ের স্বপ্ন যদি পূরণ হয় আমার আর জীবনে কিছুই দরকার নাই, এটাই আমার সার্থকতা মা।
ঠিক আছে বাবা, আমি আর কি কম, তোর যেটা ভালো মনে হয়েছে তুই সেটাই করছিস।
হয়েছে মা, অনেক কথা হয়েছে, মেলা খিদে লাগছে, চলো ঘরে চলো, একলা খামো।
চল বাজা।
কই সুজন, তাড়াতাড়ি বাইর। ব্যাগটা সুন্দর হয়েছে না? কত
মা আসো।
মা কি শুরু করছো কত? হ্যাঁ, যাওয়ার সময় যদি আমরা কান্নাকাটি করো ওর মন কি ভালো লাগবো কও?
না বাবা, আমি কান্দতাছি না, কান্দতাছি না আমি।
মা আচ্ছা, আমি তো পড়াশোনা করার জন্য বাইরে যাচ্ছি না, এখন আমার যাওয়ার সময় যদি তুমি কান্নাকাটি করো মা, আমার কি ভালো লাগবে বলো?
না বাবা,
তুমি কোনো কান্নাকাটি করবে না তো, আমাকে নিয়ে কোনো চিন্তা করবে না। ভাইজান মাকে একটু বোঝাও।
মা আর কান্নাকাটি চলবো না, শোন তুই এদিকে, এটার মধ্যে টাকা পয়সা যা যা লাগবো সব কিছু দিয়ে দিছি, আর তোর জামা কাপড় এনে ভাঁজ করা আছে, একদম সাবধানে যাবি। গাড়ি ঘোড়া যদি কেউ কিছু সাধে খাবি না ভুলে, মনে থাকবো?
ভাই, তুমি যে আমার হাতের নাড়ু পছন্দ করো, আমি ওই নাড়ু ছোট্ট একটা বয়ামে তোমার দিয়ে দিচ্ছি, তুমি ওইটা খাবা ক্ষুধা লাগলে।
আচ্ছা
তাহলে সাবধানে যাইস। হ্যাঁ
মা আসি। ভাবি মাকে দেখে রাখো। ভাইয়া
যা ভাই। সুজন শোন,
ভাইজান তুমি কান্নাকাটি করলে আমার ভালো লাগবে বলো?
না দেখে শুনে যাবি, আর হ বাড়িতে ডাক্তার হয়ে যাবি, আমি যাতে উঁচা গলা করে বলতে পারি যে আমার ভাই ডাক্তার হইছে।
হ্যাঁ ভাইজান,
যা সাবধানে যা,
হ্যাঁ ভাইজান, দেরি হয়ে যাচ্ছে, আবার ট্রেন মিস করতে পারি।
যা
মা আসি।
চলো মা ঘরে চলো।
তা আশিক, হঠাৎ আমার কাছে কি মনে করে?
ভাইজান, উত্তরপাড়া যে জমিটা ছিল ওটা তো আপনার কাছেই বেচে দিছি। জানেন তো বাজারে সব দোকান থুইয়া আমার দোকানটাই পড়লো। আসলে মা খুব অসুস্থ, ঘরে ঠিক মতো চাল সদা কিনতে পারতাছি না, অবস্থা খুবই খারাপ। আমারে কয়টা টাকা ধার দিবেন?
ধার? মিয়া, তুমি টাকা কই পাবা? হ্যাঁ, তোমার তো সব কিছু পুইরা গেছে, আর ধার দেনা চাচ্ছ মিয়া। এর আগে তো ধার নিছিলা, পরিশোধ করছো, এখন তো মনে হয় না আর যে আর পরিশোধ করতে পারবা। বাদ দাও সব কথা। আর শুনো, যেহেতু ঘরে চাল টাল নাই, এই 200 টাকা রাখো, এই 200 টাকা দিয়া চাল তরকারি কিনা চলো, আর এই টাকা আমার ফেরত দিতে হবে না।
বাজান, আমার তো কদিন ধরে শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমার একটা ওষুধ নাই, টাকা টুকা কোনো ব্যবস্থা করলি বাপ?
না মা, অনেকের কাছে চাইছিলাম, কেউ টাকা পয়সা ধার দিতে রাজি হয় নাই।
বাজান, সুজনে তো তোর ফোন ধরে না, আবার একটু ফোন দিয়ে দেখ না ও ফোনটা রিসিভ করে কিনা। আর ও তোর ফোন ধরে না কে বাবা?
কইতে পারি না মা, এতদিনে তো সুজনের ডাক্তার হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখো আজকে কতগুলা দিন ধরে ফোন দিতেছি, আমার ফোনইও ধরে না। আচ্ছা মা, ওর কোনো বিপদ হইল না তো?
না, কোনো বিপদ হয় নাই।
আরে ভাই, তুই আইসোস? কি রে ভাই, তুই আমারে ধাক্কা মারলি?
ধাক্কা দেবো না তো কি করবো, আদর করবো? এই তুই জানিস এই শার্টটার দাম কত? আমার শার্টটা নোংরা করে দিলি কেন তুই?
এ ভাই, তুই এগুলা কি কইতাছস? আমি তোরে জড়ায় ধরছি আর তোর শার্ট নোংরা হওয়ার কথা কইতাছস? কি রে, তুই এমন বদলায় গেলি কেন? তোর কি হইছে ভাই? আমার খুইলা কত? বুঝছি আমার ছোট ভাইয়ের মনে হয় মন খারাপ, কোনো কারণে মনে কষ্ট পাইছিস ভাই।
শোন, তোদের সাথে আমি এত কথা বলতে আসি নাই। আমি শহরে বিয়ে করছি, বাড়ি গাড়ি সব কিছু করেছি। আর এই যে মা, ভাবি, ভাইজান, আমি জানি আমার পড়ালেখার জন্য তোমরা অনেক কিছু করেছো, মানলাম ঠিক আছে, কিন্তু আমার এখন টাকা পয়সার দরকার। আমি এই বাড়ির অর্ধেক অংশ পাবো, আমার অংশটুকু বিক্রি করে তোমরা টাকা দিবা।
শুনছো মা, তো তোমার পোলায় বিয়া করছে ঢাকা গিয়া, হ্যাঁ? তোমার পোলা আমাকে সব স্বপ্ন শেষ করে দিছে মা। এখন আইছে আমার শেষ স্মৃতি বাপের ভিটা নিতে। ও ভাই, তুই কি ভুলে গেছোস আমার বাবা কি রেখে গেছে? উত্তর পাড়ার জমি আর আমার বাবার শেষ স্মৃতি ভিটাটা। জমি তো তোর লেগে বেঁচে দিছি, তুই আমার বাপের শেষ স্মৃতিটা ভাগ করতে আইছোস?
ভাইজান, আমার এত কথা ভালো লাগছে না। আমি সাফ সাফ তোমাদের যেটা বলতে সেটাই শোনো, নাহলে কিন্তু অনেক খারাপ কিছু হয়ে যাবে।
ওই বেইমান,
হ্যাঁ হ্যাঁ, আমি বেইমান, আমি বেইমানই থাকতে চাই তোমাদের চোখে। আমি এক্ষুনি সম্পত্তির ভাগ চাই। আমি উকিলকে ফোন দিচ্ছি, আমার সম্পত্তির ভাগ দাও তোমরা।
তুই কি সব কিছু ভুলে গেছস? ওই কেমনে বললি এত তাড়াতাড়ি? হ্যাঁ, কেমনে বলছস? ওরে তুই ধাক্কা মেরা ফালাই দিছস। কারে ফালাইছস? ওই কারে ফালাইছস তুই? হ্যাঁ, এত স্বার্থপর কি করে হলি তুই? C C C C C, তুই কি আমার সন্তান? হ্যাঁ, তুই আমার সন্তান? আমার তো মনে হইতেছে না।
থাক, লাগবে না, লাগবে না তোমাদের সম্পত্তি। আমার সম্পত্তি, আমার ভাগের অংশ তোমাদেরকে ভিক্ষা দিলাম, ভিক্ষা। আরে যে আজকের পর থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। আমার মাও নাই, আমার ভাইও নাই, ভাবিও নাই, কেউ নাই।
আরে যা যা, তোর মতন এরকম মির্জাপুর পোলাপান থাকাতে না থাকা অনেক ভালো, না থাকা অনেক ভালো। বাজান, কি হয়ে গেল এগুলি? কি হয়ে গেছে?
মা, মা আপনি কান্না করেন না মা, আমরা তো আছি আপনার পাশে, তাই না? আপনার ছেলে আছে, আমি আছি।
বৌমা, তুমি ওরে লয়ে এত গর্ব করছো, দেখছো তোমার ওই দেবর আজকে কি অপমান করলো তোমার জামাই রে, আমারে।
থাক মা, ও ছোট মানুষ, ও মা আপনি কান্না করেন না।